দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির রেসিপি। তো আমি যেভাবে রান্নাটা করব তোমরা একদম সেইভাবে যদি ফলো করো তো একদম এটা খেতে অনুষ্ঠান বাড়ির মতোই হবে, আর কালারটাও একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি অনুষ্ঠান বাড়ির মতোই কিভাবে এঁচোড় চিংড়ি বানাই।
তো দেখো ইঁচড়টাকে সিদ্ধ করে নেব, তার জন্য আমি ইন্ডাকশানে জল বসিয়ে দিয়েছি। দেখো ইন্ডাকশানে এই গামলাটাই করে আমি জল বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে একটু আমি দিয়ে দেবো একটু লবণ। দেখো অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। তো জলটা ফুটে গেলে আমি কেটে রাখা ইঁচড়গুলো এর ভিতরে দিয়ে দেবো। তো জলটা একটু ফুটে যাক। দেখো জলটা ফুটে গেছে, এবার আমি কেটে রাখা ইঁচড়গুলো এর ভিতরে দিয়ে দেবো। তো আমি ইঁচড়গুলোকে দশ মিনিট সিদ্ধ করে নেব, সিদ্ধ করে নিই। তো দেখো ঢাকাটা খুলে চলে আসলাম। ইঁচড়টা দেখি কেমন সিদ্ধ হয়েছে। হ্যাঁ, ইঁচড়টা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে দিই। দেখো আমি আলুটাকেও একটু বড় বড় করে কেটেছি বলে আলুটাকেও একটু সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমি ইঁচড়টাকেও সিদ্ধ করে নিয়েছি ওই জন্য আলুটাকেও একটু সিদ্ধ করে নেব।
দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি ইঁচড়গুলোকে একটু ভেজে নেব।
এঁচোড়গুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নিই। দেখো আমার এঁচোড়গুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলোকেও তুলে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজার জন্য। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিই। দেখো চিংড়ি মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি রান্নাটা করার জন্য। দেখো আমার তেলটা হয়ে গেছিলো, তো তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর ভিতরে এক চামচ রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা।
আদা রসুনটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিই। আদা রসুনটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর ভিতরে দিয়ে দেবো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এতে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিই। দেখো আমার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। তো দেখো আমি এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার হওয়ার জন্য নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ। তো এই মশলাগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দেবো সব। আমি এর ভিতরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু সব গুঁড়ো মশলা ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিই তেল ছাড়া পর্যন্ত। তো দেখো আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যে এঁচোড়, চিংড়ি মাছ, আলু ভেজে রেখেছিলাম সেগুলো সব এই মশলার ভিতরে দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসেছে। এইভাবে রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। দেখে মনে হচ্ছে না যে অনুষ্ঠান বাড়ির মতো, একদম কালার চলে এসেছে দেখো। তো এখানে আমি একটু গরম জল দিয়ে এটাকে দশ মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নেব। আঁচটাও আমি মিডিয়াম রেখেছি, বেশি জোর দিইনি, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এঁচোড়টাকে আমি কষতেই পারবো না ভালো করে।
তো দেখো আমার এঁচোড়টা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখো এঁচোড়টা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি অল্প করে জল দেব। আর আলুটাকেও আমার একটু সিদ্ধ করে নেওয়া আছে, তো আমি এখানে অল্প করে একটু গরম জল দিয়ে দিচ্ছি। একটু ফুটে যাক। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। তো কিছুটা হয়ে যাক, তারপরে তো পাঁচ মিনিট পরে আমি আবার আসছি, পাঁচ মিনিট হোক। দেখুন ঢাকনাটা খুলে নিলাম। দেখো এঁচোড় চিংড়িটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার এঁচোড় চিংড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো আমার এঁচোড়ও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আলুও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে একটু মিষ্টি দিয়ে দেব। এবার আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যারা মিষ্টি পছন্দ করো না তারা এটা না দিলেও হবে, তবে একটু মিষ্টি দেওয়া ভালো। তো দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ঘি। যদি কেউ মনে করো ঘি নাও দিতে পারো। আর একটু দিয়ে দেবো গরম মশলা। আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।
তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার এটা রেডি হয়ে গেছে। দেখো এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, যেহেতু গরম মশলা দিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।